Tabur trani nangkukmani koktwma Bishalgarh alongo tongmani saja manjak asami thika patimo gerebe amanchima pisare kalaika patimo patika koktisali dibora thinai asami ni mung Kailash Rai umor dokti bisi nok rajakhoni Agartala Khejur Bagan নসিসি থানা আমচয় আলং নিশিমি বিশালগড় মহকুমার সাকামনগ সগিনে শিকাংনো লাংমা থাঙ্কা বিনি তাবুনি জরানি নাংকুকমানি koktwma Bishalgarh alongo tongmani saja manjak asami thika patimo gerebe amanchima pisare kalaika patimo patika koktisali dibora thinai asami ni mung Kailash Rai umor dokti bisi nok rajakhoni Agartala Khejur Bagan নসিসি থানা আমচয় আলং নিশিমি বিশালগড় মহকুমার সাকামনগ সগিনে শিকানো লাংমা থাকা বিনি অবহাইনি koktwma bisingtei saimangkha।
আচ্ছা, কেএসটির থেকে একটা ব্রডের পেশেন্ট আইছিল কইয়ারি, তো ইয়ানো বিশালগড় আইসে পরে এরা গার্জেনরা ডাকাইছিল, গার্জেন কেউ আইয়া না, ব্রডেড আসছিল, কইয়ারি আসছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা,
ওখানে আমরা যেন নয় রাখতেছে আগরতলাতে শিফট করে লাইতেছে,
মানে জীবিত নিয়ে যাবেন আপনারা?
ও জীবিত নিয়ে যাইতেছে।
তো গার্জেন কেন আইতেছে না, তাদের অভিযোগটা কি তা?
এখন তো আমরা তো ফোন করে জানাইছি, ওখানে গার্জেন এরা আইতে আসে না।
মানে গার্জেন একটা অভিযোগ যে
গার্জেন একটা অভিযোগ, এরা এমন অভিযোগ দিছে, এরা যেমন ইয়া করেছে, যেটা আইছিল জীবিত নিচে জীবিত ব্যাক করে দিয়া লাগবো, এই কথা কইয়াছে।
যে মানে জীবিত নিচে জীবিত দিতে হইব। আচ্ছা, নাম কি উনার?
তো কৈলাস রায়, বয়স ষাট বছর অনুমানিক, আর বাবার নাম।